নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের এখানে ভোট হয়েছে পঁচিশ তারিখ, পঁচিশে মে। কিন্তু এই প্রথমবার আমি নিজের ইচ্ছার বিরুদ্ধে ভোট দিতে গেলাম। কখনো কখনো ভোট দিতে হয় নিজের ইচ্ছার বিরুদ্ধে, পরিবারের চাপে, পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে। তুমি ভোট না দিলে যেন তুমি কি বিশাল একটা অপরাধ করে ফেলেছো। এই যে চারিদিকে শিক্ষা নিয়ে এত দুর্নীতি হয়েছে, সব রাজনীতিই তার মধ্যে ইনভলভ, সব কালারই তার মধ্যে ইনভলভ। কে ভালো বলো? আমরা যেন জন্মেছি সেই জন্য ভোট দেওয়া গণতান্ত্রিক অধিকার। তুমি যে স্বেচ্ছায় ভোট দিতে যাবে না সেটাও তোমার অধিকার নেই। শিক্ষা নিয়ে যে এত দুর্নীতি হয়েছে তার প্রতিবাদ হিসেবেই আমি ভোট দিতে চাইছিলাম না। অন্তত এইটুকুই প্রতিবাদ দেখানো ছিল আমার, যে আমি কোনো কালার গায়ে মাখিনি। যদিও চাপে গেছিলাম, সেটা আমার নিজস্ব ব্যাপার আমি কোথায় ভোট দিয়েছি। আমি আমার স্বামীর পাশে থাকতে চেয়েছিলাম, যে সৎভাবে কষ্ট করে পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, তাকে আজ মাথা নিচু করে যেতে হচ্ছে। আমি তার পাশে থাকতে চেয়েছিলাম, প্রতিবাদ হিসেবে ভোট বয়কট করতে চেয়েছিলাম। আমার স্বামী ইচ্ছের বিরুদ্ধে হলেও ভোটের ডিউটি যেতে হয়েছে। তো বলে না, নিজের ইচ্ছেতে সব কিছু হয় না, ভোট না দিতে গেলে তোমাকে কোণঠাসা করে রাখবে। তাই দিতে গেলাম, অগত্যা ভোট দিয়ে এলাম। ভোট দেওয়াটা গণতান্ত্রিক অধিকার।